যুবক, রাস্তা বাদিয়ে আটতে সময় বুক ফুলাইয়া আটিও না, আর বিড়ি খাইয়া মুরব্বী দেখিয়া বুক ফুলাইয়া আটিও না। তুমি মনে করিও না যে এক মুরব্বীরে দেখলা তোমার কাছে কিচ্ছু লাগে না, না, তুমি মনে রাখার দরকার তুমি যে জোয়ানি লিয়ে আজকে এই বড়ত্তরি দেখাই রায়, এই মুরব্বী একদিন তোমার লাখান জোয়ান আসলা, আজকে বয়সের বারে তাই বুড়ো হয়ে গেছে। আছেন না? এ যুবক, কোনো অবস্থায় বেয়াদবি করিও না। নবীজি ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আমার উম্মতের মাঝে যেটা মানছে বড়রে সম্মান করতো নাই, ছোটরে মায়া করতো নাই, আমি নবীও কইলাম ইটা আমার উম্মতর দলভুক্ত। নবীর উম্মতর দল যদি তা কই না, তে আপনি কার দল গিয়া ব্যস্ত যাইতা যাক কয়েক দল, আর কোন দল সুযোগ আছে নি? নবীর উম্মতর দল থাকতা না, এত শয়তানের দল আপনার জায়গা, ঠিক নি না? ঠিক না? খুব ভালো বুঝুন যান। এ যুবক, এক মুরব্বীরে দেখিয়া রাস্তা বাদিয়া একটু কিনারা লইয়া সাইড লইয়া মাথা নিচু করিয়া ভদ্রতার সহিত সালাম করিয়া আদব দেখাইয়া যদি যাও, মুরব্বী হয়তো তোমারে মাতাইছেন না, অথবা মুরব্বী তোমার পরিচয় জানেন না, কিন্তু মুরব্বী জবান দিয়া লাগতো না, তার অন্তর তো একটা দুয়াই বোঝে আল্লাহ বাচ্চাগু বড় ভদ্র, এই বাচ্চাগুর ভবিষ্যৎরে উজালা করে দেব। প্রধান ঠিক নি না? ঠিক না? আর যদি বেয়াদবি করছো লেখিয়া তৈ দো বাবা, তুমি যেদিন মুরব্বী হইবা, তোমার জমানার যেগুন জোয়ান হইবা, সেই সময় ইলাও চাচা পাইবা, তুমি আটিয়া যাইতে সময় গাছের উপরে তো নেফে সাবো করতে পারিবা। অবাস্তব কিচ্ছু নাই, কিচ্ছু অবাস্তব নাই। আমি কয়েকদিন আগে ওই হুজুরের মুখে ওয়াজটা শুনছি, ও আমরা জ্বর রাখালগঞ্জ মাদ্রাসার এক হুজুরে বহুত আগে শুনছিলাম, সেদিনও এক মাহফিল গিয়া শুনছি, এক বেটিয়ে এক মুরব্বী মহিলায় তান বৌমারে ফুয়ার বউরে উঠিয়া কইছিল, আরে গোমাই আমার ফিট খান খাউজাইয়া দে, ফিট খান গোসাইয়া গুসলোর সময় ফিট খান গোসাইয়া দে। বেটিয়ে দুইবার তিনবারও চেষ্টা করছে ফিট খান বাল্লা করি গোসাইয়াইতো, কিন্তু ফিটিত আত উঠবার আগে ও বৌমা ও বেটির ফাও গিয়া ফিটিত উঠি যায়, ফা উঠি যায় গিয়া ফিটিত। এখন ওই হুজুর জিন্দা আছেন, আমি তার মুখে শুনছি কথা, বাস্তবতা কতটা আমি জানি না, আমি সেদিনও হুজুরের মুখে কথা শুনছি। যদি এমন হইয়া থাকে মুরব্বী মহিলা জিকাই, ন বৌমা তুমি আমারে ফিট গোসাইয়া দিরাই গো, হাত দি দিরাই না ফাও দি? আম্মা আমি চেষ্টা করছি তিনবার হাত দিতাম, কিন্তু তিনবার ফাও গিয়া ফিটি উঠি যায়। তখন ও মুরব্বী মহিলা উঠিয়া কইন, মা গো দিলা ফাও দিও গোসাইয়া, কারণ একটা আমার ফাও নি, আমি আমার হড়ির ফিটে হাত দি গোসাইয়া দিছিলাম না, ফাও দি দিছিলাম, হৌ যেন আমার হড়িরে আমি ফাও দি ফিট গোসাইয়া দিছিলাম, ওখানোর বদলা আজকে আল্লাহ আমার কাছে নিল।
কিতা বুঝুন এই দুনিয়া বদলানির জায়গায় যুবক মনে রাখিও, আপনি আপনার মা বাবার লোকে বেয়াদবি করবা, আল্লাহ আপনার করতো না যে গুয়ান ভাই ইগু আরো বড় বেয়াদবি। এটাই মুরব্বী হকলের কই বাবা অন্তত পক্ষে শুক্রবারে জুম্মার নামাজ পড়িয়া কবরিস্তানও যাইন যান, লগে ছোট বাচ্চা ঘুরে লইয়া যাইন যান। তখন বাচ্চা জিকা আব্বা ইনো কিতা লে বেটা তুই হইলে আমার তুই আমার আব্বা ডাকস, বাবা তুমি দিলে আমার আব্বা ডাকো, আমার আব্বা হলো একজন আসলা এই জমিনে, এই মারা গেছেন তার অন্য মাটি দিস। বাচ্চারা আপনি বুঝাক, শিশু বাচ্চা বুঝেন না, তার পরিচয় দেখা। লেবু তোমার দাদার কবর, তোমার দাদির কবর, বাবা আজকে আমার বাবা নাই, আজকে তোমার লিয়ে আমি জিয়ারত করিয়া লেখিয়া তো যেদিন আপনি দুনিয়ায় চলে যাইবা ও বাচ্চা তার বাচ্চা ইন্তরে লিয়া আপনার কবরের খান্দাতে।